Korkot রাশি, আজকের দিনটি আপনার কেমন যেতে চলেছে? সাতাশে মার্চ দু হাজার চব্বিশ। প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ রয়েছে। কুসঙ্গে পড়ে ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তে আপনার কাছে থেকে কেউ কষ্ট পেতে পারেন। কাজে সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তায় থাকবেন। পুরনো কোনো সমস্যা সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ পাবেন। ব্যবসায় সুখবর পেতে পারেন। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। সম্পদ, পরিবারে আর্থিক চাপ থাকতে পারে। পরিবার, খারাপ কথা বলার জন্য পরিবারে অশান্তি হতে পারে। সম্পর্ক, প্রেমের সম্পর্কে চিত ধরার আশঙ্কা, একটু বুঝে চলুন। পেশা, জীবিকার ব্যাপারে বাড়ির লোকের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা বাহান্ন, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা।